ষষ্ঠ দফায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে কেন্দ্রগুলোর মধ্যে সবথেকে বেশি নজর ছিল গোটা দেশের রাজনৈতিক মহলে, সেটা হলো গিয়ে মেদিনীপুরের যে চারটি আসন সেগুলি। আটটি আসনে নির্বাচন হয়েছে, বাঁকুড়ায় নির্বাচন হয়েছে, পুরুলিয়ায় নির্বাচন হয়েছে, কিন্তু মেদিনীপুরের দুটি জেলা অর্থাৎ একদিকে পূর্ব এবং অপরদিকে পশ্চিম মেদিনীপুর, এই দুটি জেলার চারটি আসন, সেই চারটি আসনে নজর ছিল সবথেকে বেশি। সবারই নজর এই চারটি আসনের উপরে, কারণ কারণ শুভেন্দু ফ্যাক্টর। দু হাজার একুশে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলেন তখন থেকেই ধরে নেওয়া হচ্ছিল যে শুধু উত্তরবঙ্গ নয়, হয়তোবা অদূর ভবিষ্যতে মেদিনীপুরেও বিজেপির দুর্ভেদ্য গড় তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু রাজনীতিতে সম্ভাবনার কথা একরকম আর বাস্তব প্রতিফলন অন্যরকম হতেই পারে, যেমনটা আজকের দেখা গেল, এমনটাই বলছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ। কারণ কারণ যেটা মনে করা হচ্ছিল যে এই দুই মেদিনীপুরের মোট চারটি আসনে বিজেপির যথেষ্ট আধিপত্য থাকবে, কিন্তু ভোটের দিন, নির্বাচনের দিন যে চিত্র আমরা দেখতে পেলাম তাতে কিন্তু অন্তত সাংগঠনিক দিক থেকে বিজেপির দুর্বলতা, বিজেপির যে মানে এখনও ভাঙাচোরা বিষয়টা অনেকটা বেশি কঙ্কালসার চেহারা, তৃণমূলের তুলনায় তুলনায় অনেক অনেক দুর্বলতর চেহারা কিন্তু দেখা যাচ্ছে, এমনটাই কিন্তু মনে করছে পশ্চিমবঙ্গের যারা রাজনৈতিক বিশেষজ্ঞ মহল, তারা কিন্তু এই বিষয়ে সহমত পোষণ করছেন। কারণ সারাদিন ধরে এই চারটি আসনে বিজেপি প্রার্থীদের যেভাবে নাস্তানাবুদ করলেন তৃণমূল সমর্থকেরা, তাতে কিন্তু একটা অন্যরকম সমীকরণ উঠে আসছে। ঘাটাল, ঘাটালের দেব বনাম হিরণের সেই ঐতিহাসিক দ্বৈরথ বলা যেতে পারে এবছর যেটা দেখা গিয়েছে, সেখানে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের দিন যেভাবে হিরণকে তৃণমূল সমর্থকদের প্রতিরোধের মুখে পড়তে হয়েছে, বিক্ষোভের মুখে পড়তে হয়েছে, তা এক কথায় বেনজির, নজিরবিহীন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো হতোদ্যম হয়ে পড়লেন কোথাও গিয়ে হিরণ চট্টোপাধ্যায় বা হিরণময় চট্টোপাধ্যায়। একেবারে কেন্দ্রীয় যে যে বাহিনী রয়েছেন তাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন তিনি। অপরদিকে কাঁথির দিকে যদি আমরা লক্ষ্য রাখি, পূর্ব মেদিনীপুরের কাঁথি, পূর্ব মেদিনীপুর ধরেই নেওয়া হয় যে একেবারে শুভেন্দু অধিকারীর খাস ঘর, সেখানে কাঁথি, সেই কাঁথি শুভেন্দু অধিকারীর একেবারে নিজস্ব এলাকার মধ্যেই পড়ে এবং এলাকা, নিজস্ব বাড়ি, তার সমস্ত কিছু সেখানেই। সেই কাঁথিতে সৌমেন্দু অধিকারী তার নিজের ভাই, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূলের উত্তম বারিকের বিরুদ্ধে। দিনের শেষে উত্তম বারিক এবং কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে কুইক রেসপন্স টিমের থেকে শুরু করে এমনকি রাজ্য পুলিশ ক্ষোভ উগরে দিলেন তিনি। অনেক জায়গাতে নাকি রীতিমতো তাদের যারা এজেন্ট রয়েছে তাদেরকে ধরে মারধর করা হয়েছে, বসতে দেওয়া হয়নি। খোদ শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত কাঁথিতে যদি এ কথা সত্যি হয় তাহলে কিন্তু বিজেপির যে সংগঠন, সেই সংগঠনের কঙ্কালসার চেহারাটা কিন্তু আরও বেশি করে চোখে পড়ার মতো লাগে। অপরদিকে যে কোনো ক্ষেত্রেই রাজনৈতিক হিংসা কাম্য নয়, কিন্তু ভোটের দিন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সাংগঠনিক যে জোর, পেশি শক্তি বা সাংগঠনের সাংগঠনিক যে গভীরতা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই প্রকাশ পায় এই ধরনের ঘটনাগুলো থেকে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে, ভোটের ইতিহাসে এইভাবেই কিন্তু এক একটা সংগঠনের জোর মাপার মাপকাঠি হয়ে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার চব্বিশেও সেই চিত্র বদলালো না, এবং সেই না বদলানো চিত্রতেই কিন্তু অনেকগুলো অঙ্ক লুকিয়ে রইল, অনেকগুলো ভবিষ্যতের অজানা উত্তর কি লুকিয়ে রইল। একদিকে যেরকম কাঁথিতে সৌমেন্দু অধিকারী তিনি ক্ষোভ উগরে দিচ্ছেন, অপরদিকে পাশের কেন্দ্র তমলুক, যে তমলুকের মধ্যে নন্দীগ্রাম, যে নন্দীগ্রামে একেবারে মানে লোকসভা ভোটের আগে আগেই একটা মারাত্মক রকমের হিংসার ঘটনা ঘটে গিয়েছে, মৃত্যুর ঘটনা ঘটে গিয়েছে, সেখানেও কিন্তু সকাল সকাল দেখা গেল যে সেখানকার তৃণমূল প্রার্থী অর্থাৎ দেবাংশু ভট্টাচার্য তিনি ছাপ্পার অভিযোগ করছেন। তৃণমূলের তরফ থেকে রীতিমতো পোস্ট করা হয়েছে সেই ছাপ্পার অভিযোগের একেবারে ভিডিও দেখিয়ে, যদিও নির্বাচন কমিশন সেটা পুরোপুরি খারিজ করে দিয়ে বলেছেন না, ভিভিপ্যাটের প্রবলেম ছিল, সেটাই খতিয়ে দেখা হচ্ছিল, এর বেশি কিছুই নয়। কিন্তু তারপরে তার প্রতিপক্ষ অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, তাকে ঘিরে একেবারে সকাল থেকেই যেভাবে বিক্ষোভ দেখানো হয়েছে, এমনকি চোর চোর স্লোগানও দেওয়া হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রীতিমতো বিক্ষুব্ধ দেখিয়েছে তাকে, ক্ষোভ প্রকাশ করেছেন তিনি, এমনকি রাজ্য পুলিশের সাথে বচসায় জড়িয়েছেন, রাজ্য পুলিশের সাথে বচসায় জড়িয়েছেন দলীয় যে পদাধিকারী, দলীয় পদাধিকারীর বাড়িতে কেন পুলিশ গিয়েছে সেই নিয়েও রীতিমতো তাকে ধর্নায় বসতে দেখা গিয়েছে। সব মিলিয়ে রীতিমতো যখন একজন প্রার্থী তিনি বুথে বুথে ঘুরে বেড়াবেন তখন তিনি বারংবার বাধা পেয়েছেন, এমনকি দলীয় পদাধিকারীর বাড়িতে কেন পুলিশ গিয়েছে সেখানে গিয়ে তাকে ধর্না দিতে দেখা গিয়েছে। ফলে সামগ্রিকভাবে মানে চিত্রটা কিন্তু অন্যরকম একটা বার্তা দেয়, অন্যরকম একটা বার্তা নিয়ে আসে। যে জায়গায় একাধিপত্য দেখাবার কথা ছিল বিজেপির, সেখানে কিন্তু তারা কার্যক্ষেত্রে ভোটের দিন কিন্তু সেখানে তাদেরকে কিছুটা হলেও মাত দিয়েছে তৃণমূল কংগ্রেস। আপাতত বাস্তব চিত্রতে এরকমই মনে করছে রাজনৈতিক মহল। এবার ভোটের অঙ্কে আসি। ভোট, সাধারণ মানুষ ভোট দিয়েছেন কি দেননি, বা রিগিং হয়েছে কি হয়নি, ছাপ্পা হয়েছে কি হয়নি, সেই প্রসঙ্গে সেই বিতর্কে যাওয়া যা চেষ্টা আমরা করছি না। ওপর ওপর থেকে যেটুকু চিত্র আমরা পেয়েছি সেখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে সাংগঠনিক দিক থেকে কিন্তু এই প্রত্যেকটি এই তিনটি চারটি কেন্দ্র যেখানে রয়েছে, অপরদিকে যদি আমরা দেখি যে অগ্নিমিত্রা পল, মেদিনীপুরের ক্ষেত্রে, সেখানেও কিন্তু রীতিমতো তাকে ঘিরে বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়েছে এবং উল্টো দিকে রীতিমতো ফুরফুরে মেজাজে ছিলেন অভিনেত্রী জুন মালিয়া। ফলে সব মিলিয়ে কিন্তু সাংগঠনিক দিক থেকে এই চারটি লোকসভা কেন্দ্র, অর্থাৎ দুটি জেলার চারটি লোকসভা কেন্দ্র শুভেন্দুর গড় বলে পরিচিত এই জায়গাগুলি, সেখানে কিন্তু আপাতত সাংগঠনিক দিক থেকে ভোটের দিন শক্তি প্রদর্শনের দিক থেকে অন্তত বিজেপিকে বেশ কয়েক গোল দিয়েছে তৃণমূল কংগ্রেস, এটা কিন্তু বলাই বাহুল্য। প্রথমেই আমরা বলছি কোনো রকম হিংসা, কোনো রকম বেআইনি কাজকে আমরা সমর্থন করি না, কিন্তু তবুও ভোটের দিনকার যে সমস্ত ঘটনা প্রবাহ তার রাজনৈতিক বিশ্লেষণ করতে গিয়ে যদি বলা হয় তাহলে বলতেই হয় যে এ কয়েকদিনের যাবতীয় যা ঘটনা প্রবাহ এবং ভোটের দিনকার ঘটনা প্রবাহ দেখে আপাতত দৃষ্টিতে রাজনৈতিক মহলে যেটা অভিমত যে ভোটের দিন বা সাংগঠনিক শক্তির ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপিকে টেক্কা দিয়েছে। এবার ভোট বাক্সে তার কি প্রভাব পড়েছে সেটা জানা যাবে আগামী চৌঠা জুন। চৌঠা জুন বোঝা যাবে যে সাংগঠনিক শক্তি সেটা কি ভোট বাক্সেও তার প্রতিফলন ঘটলো, নাকি জনতা জনার্দন তারা অন্য কোনো রকম নির্দেশ দিয়েছেন, অন্য কোনো রকম রায় দিয়েছেন ইভিএম এর বাক্সে, সেটা সেই দিনই পরিষ্কার হয়ে যাবে। সেই দিকে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।